আজকে আমরা জানব যে কুরবানির পশু জবাই করার পর নিস্তেজ হওয়ার পূর্বেই কুরবানির পশুর চামড়া ছিলানো যাবে কিনা। এ বিষয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন। তো এর সঠিক সমাধান উত্তর যদি জানতে চান, ভিডিওটি না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, কুরবানির পশু জবাই করার পর নিস্তেজ হওয়ার পূর্বেই তার চামড়া ছিলানো এবং পায়ের রগগুলো কর্তন করা এটা সম্পূর্ণ গুনাহের কাজ। এটি একটি অবশ্যই গুনাহের কাজ, এই কাজটি করা যাবে না। আবার অনেককে দেখা যায় অতি তাড়াতাড়ি পশুটা যেন নিস্তেজ হয়ে যায়, সে কারণে আপনার একটা চাকুর মাথা দিয়ে তার গলাতে আঘাত করা হয়, এটাও কিন্তু নিষেধ আছে। এটার দ্বারা আপনার পশু আপনার পশুর গোস্ত খাওয়াটা হারাম হয়ে যেতে পারে। তাই খুবই সতর্ক, একটু সময়ের ব্যবধান হতে পারে। আপনি যদি একটু দেরিতে করেন, জবাই করার পর একটু অপেক্ষা করেন, হয়তোবা কোরবানির পশুটা তৈরি করতে আপনার একটু সময় লাগবে, এতটুকু, এর চাইতে আর বেশি কিছু কিন্তু হবে না। আর যদি আপনার তাড়াহুড়ার কারণে আপনার পশুর মধ্যে কোনো ত্রুটি হয়ে যায় বা এটা সন্দেহযুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু কোরবানির ব্যাঘাত ঘটবে। তাই আশা করি অবশ্যই কোরবানির পশু জবাই করার পরে নিস্তেজ হওয়ার পূর্বে এর চামড়া ছিলানো বা অন্য প্রকারের কোনো কাজ করবেন না। এই পশু যখন নিস্তেজ হয়ে যাবে তখন আপনি আপনার ইচ্ছা মতো এই পশুর চামড়াগুলো ছিলানো শুরু করবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন সুপ্রিয় দর্শক। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোরবানির মাসআলা সম্পর্কে কোনো কিছু জানতে চান, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।